সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই মনে প্রাণে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে কথা বলবো জনতা ব্যাংক পিএলসির এফডিআর এর রেট নিয়ে। অতি সম্প্রতি জনতা ব্যাংক পিএলসি তার গ্রাহকদের জন্য ফিক্সড ডিপোজিট রেট বা এফডিআর এর মুনাফার হার বা সুদের হার কিন্তু অনেকখানি বাড়িয়েছে। আপনারা যারা রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে ডিপোজিট রাখতে চান, এফডিআর করতে চান বা টাকা জমাতে চান, তাদের জন্য কিন্তু এটি একটি সুবর্ণ সুযোগ। কারণ হচ্ছে বর্তমান সময়ে অনেক ব্যাংকই কিন্তু তার গ্রাহকদেরকে চাহিদা মতো টাকা দিতে পারতেছে না। এজন্য কিন্তু গ্রাহকদের কিন্তু এখন আস্থার প্রতীক হচ্ছে এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো। তো রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে এই জনতা ব্যাংক পিএলসি কিন্তু গণমানুষের একটি আস্থার প্রতীক। এফডিআর এর মুনাফার হার, সুদের হার বাবদ কি পরিমাণ বাড়ালো সে বিষয়টি আমি আজকের ভিডিওতে উপস্থাপন করব। এবং জনতা ব্যাংক পিএলসি কিন্তু দারুণ আরো একটি বিষয় চালু করছে, সেটি হচ্ছে এক মাস মেয়াদি এফডিআর, যেটি কিন্তু আগে ছিল না। আপনারা কিন্তু অন্য অন্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে কিন্তু এক মাস মেয়াদি এফডিআর কিন্তু করতে পারবেন না, যেটি কিন্তু জনতা ব্যাংক পিএলসি এই বর্তমান সময়ে চালু করেছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যদি জনতা ব্যাংক পিএলসিতে এক মাস মেয়াদি এফডিআর করেন, তো সেক্ষেত্রে বর্তমানে এই এফডিআর এর মুনাফার হার হচ্ছে 8.50। আর আপনারা যদি জনতা ব্যাংক পিএলসিতে 3 মাস মেয়াদি এফডিআর করেন, তো সেক্ষেত্রে আপনাদের মুনাফার হার হচ্ছে 8.75। আপনারা যদি জনতা ব্যাংক পিএলসিতে 6 মাস মেয়াদি এফডিআর করেন, তো সেক্ষেত্রে আপনাদের মুনাফার হার হবে হচ্ছে 9.00। সুপ্রিয় দর্শক, আপনারা যদি জনতা ব্যাংক পিএলসিতে এক বছর বা তার বেশি সময়ের জন্য এফডিআর করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের মুনাফার হার হচ্ছে 9.25%। গ্রাহকরা বরাবরই জিজ্ঞেস করে থাকে আমাদেরকে যে এফডিআর বাবদ যে মুনাফাটা দেওয়া হবে এখান থেকে আর কোনো কিছু কর্তন হবে কিনা। এখানে কিন্তু আপনাদেরকে দুটি বিষয় কর্তন হবে, এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। প্রথমত হচ্ছে এআইটি, অ্যাডভান্স ইনকাম ট্যাক্স, এটি কাটা যাবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে excise duty. AIT, advance income tax, আপনারা যদি আপনাদের এফডিআর এর সাথে অর্থাৎ ব্যাংক হিসাবের সাথে যদি টিন সার্টিফিকেট সংযুক্ত করে রাখেন, তো সেক্ষেত্রে কাটা যাবে হচ্ছে 10%। আর আপনারা যদি আপনাদের এই এফডিআর এর সাথে বা ব্যাংক হিসাবের সাথে যদি আপনারা যদি টিন সার্টিফিকেট সংযুক্ত করে না রাখেন, তো সেক্ষেত্রে এই মুনাফা থেকে কিন্তু আপনাদের এআইটি কাটা যাবে হচ্ছে 15%। তাই আমি আপনাদেরকে পরামর্শ দিই, আপনারা যারা বিভিন্ন প্রয়োজনে এই টিন সার্টিফিকেট খুলেছেন তারা অবশ্যই অবশ্যই আপনাদের ব্যাংক হিসাবের সাথে এই টিন সার্টিফিকেটটি সংযুক্ত করে রাখবেন, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু বেশি লাভবান হবেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে এক্সাইজ ডিউটি। এক্সাইজ ডিউটি আপনার এফডিআর থেকে কত টাকা কাটা যাবে প্রতি বছর সেটি নির্ভর করে আপনি কত টাকার এফডিআর করেছেন বা আপনার ব্যাংক হিসাবে কত টাকা আছে সেটির উপর। তো সুপ্রিয় দর্শক, এক্সাইজ ডিউটি নিয়ে কিন্তু আমি ইতিমধ্যে একাধিক ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে কিন্তু সেটিও দেখতে পারেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, তাই আমি এক্সাইজ ডিউটি নিয়ে বিস্তারিত কথা বলবো না। ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার আত্মীয় স্বজন প্রিয়জনের সাথে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।